বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম EE90 Sprinter XC saloon. এটা মডেল 1992, রেজিস্ট্রেশন 1997, আর সিসি 1500, অল অপশন অটো। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন, অথবা গুগলে যদি BD CAR POINT লিখে আপনার ট্রেকিং করে সেক্ষেত্রে আপনারা ওখানে লোকেশনটা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বাসাতে বসে 99% অন্তত দেখে একটা সিদ্ধান্ত নিতে পারেন। নিয়ে আসলাম EE90 Sprinter XC saloon. এটার মডেল 1992, রেজিস্ট্রেশন 1998, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন একবার অয়েল মেনটেন হয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। দেখেন আপনার মনোগ্রামটা মাশাআল্লাহ, প্রত্যেকটা জিনিস পাই টু পাই আপনি অরিজিনাল বুঝে নিয়ে যাবেন। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার 12 সিরিয়ালের গাড়ি, ঢাকা নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং ইস্যু আছে কিনা। EE90-র ভিতরে এটা কিন্তু নিউ শেপের গাড়ি, এরপরে আর EE90 আসে নাই। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু 100% জাপান, এই যে কয়টা কত জাপান। আর কালারটাও আলহামদুলিল্লাহ চমৎকার কালার আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% জাপানি গ্লাস পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, ঠিক আছে। দেখেন ভিতরটা কতটা সুন্দর আছে, ভিতরটা কিন্তু কালার করা হয় না, হ্যাঁ, শুধু আমরা আউটসাইডটা টাচ আপ করেছি। এটা কিন্তু রাবানার থেকে সিএনজি করা আছে। গাড়ির সাথে যে অরিজিনাল যে রেডিয়েটরটা সেটাও কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন ভিতরটা, বোনাটের ভিতরটা একবারে ফ্রেশ, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো গাড়ির সাথে যেটা স্টক স্টিকার সেগুলো কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। বন্ধুরা, এই গাড়িটি যদি রাইট সাইডটা আপনাদের দেখাই, দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ একটা চমৎকার আছে। দেখেন লিমিটেড ভার্সনের গাড়ি, এক্সি সেলুন লিমিটেড ভার্সন, হ্যাঁ, একবারে ফ্রেশ করছে। গাড়ির সাথে যে রেন শেডগুলো ছিল প্রত্যেকটা রেন শেড কিন্তু গাড়ির সাথে এখনো অরিজিনাল যে রেন শেডগুলো সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। ভিতরটা দেখেন, স্টারিংটা আপনাদের ইনশিওর করবে গাড়িটা কোনো রাফ ইউজ হয়েছে কিনা। দেখেন স্টারিংটা একটু দেখাই দাও। আর জাপান থেকে যে সিটগুলো আসছিল এগুলাই কিন্তু এখন রয়ে গেছে, কোনো সিট কভার গাড়িতে ব্যবহার করা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার সিলিং থেকে শুরু করে ড্যাশবোর্ড, সিট, গাড়ির প্যাড, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার গাড়িতে একটা পেয়ে যাচ্ছেন, দেখেন একবারে নতুন লাগানো হয়েছে। দেখেন প্যাডগুলো কোন ধরনের রিপেয়ারিং হয় নাই, গাড়ির সাথে যেটা অরিজিনাল ছিল সেটাই কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। দেখেন দরজার চিপাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একটা পুরাতন গাড়ি হিসাবে অনেক অনেক ফ্রেশ আছে গাড়িটা। দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। দেখেন আশা করি যদি 90-র প্রতি কারো দুর্বলতা থাকে এই গাড়িটা অবশ্যই নিতে হবে। আর আপনি 10 জায়গায় দেখে এই গাড়িটা দেখবেন ইনশাআল্লাহ, যদি 90 নেওয়ার ইচ্ছা থাকে। দেখেন চাকাগুলো, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে। হ্যাঁ, স্প্রিন্টারে দেখেন অরিজিনাল যে স্টিকারগুলো দেখেন, দেখেন স্টিকারগুলো এখনো জাপানি যে স্টিকারগুলো সেগুলো কিন্তু এখনো সুন্দরভাবে রয়ে গেছে। দেখেন ব্যাকলাইটগুলো, 1.5 এক্সি সেলুন টয়োটা স্প্রিন্টার লিমিটেড ভার্সনের একটি গাড়ি। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। নাম্বার প্লেটটা দেখেন একবারে ইনটেক অবস্থা। আমি যদি ব্যাগলার ভিতরটা একটু আপনাদের দেখাই দিই, দেখেন এমন পাবেন না কিন্তু আপনি। দেখেন 2015 মডেলের গাড়ির এই যে মাঠঘাটের যে কাভারগুলো দেখেন সেম এমন আছে। আর এই যে দেখেন ভিতরটা একবারে অরিজিনাল। স্পেয়ার চাকাটাও আলহামদুলিল্লাহ বড় আছে, এমনকি ভালো চাকাটাই আছে গাড়িতে। দেখেন একবারে ফ্রেশ আছে। কর্নারগুলো দেখে দাও, একবারে ফ্রেশ। পিছনে গ্লাসটা দেখেন, এই যে অরিজিনাল সিস্টেম ভ্যালভ EFI। দেখেন সাইডগুলো অনেক চমৎকার, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন। দেখেন এই দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে। আর এগুলো হচ্ছে হার্ডি গাড়ি, এটার যে ইঞ্জিন আসছে এমন ইঞ্জিন আর কোনো গাড়িতে আসবে কিনা সন্দেহ আছে, কারণ এই ইঞ্জিন যদি নষ্ট হয় আপনি ওভারহোলিং করলে আবার ধরেন তাই আপনি মিনিমাম 8 থেকে 10 বার এই গাড়ির ইঞ্জিনটা ওভারহোলিং করতে পারবেন। এখন ইনটেক অবস্থায় আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আর এই গাড়িতে আউটের ভিউটা আপনাদের একটু দেখাই দিই। দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা, কোথাও কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে 90 আছে জাপান কন্ডিশনের, তারপরে 110 আছে, 111 আছে, তারপর আপনার 101 আছে, WD90 Sprinter, আপনার Toyota Rush, Toyota Avanza, TI Carina, Toyota Probox, Succeed, SX Corolla, X Corolla, Allion, Nissan Bluebird, Toyota Vitz, Passo, IST, সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে বন্ধুরা আছে। একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর আমাদের এখানে কোনো কিস্তির গাড়ি বিক্রি হয় না, আমরা কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করি না বন্ধুরা, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আপনার 4,75,000 টাকা। তারপরেও আলোচনার সাথে কিছু কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।